হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিমটা পড়ে নেয়, রব্বুল আলামিন আল্লাহ পাক তার আমলনামায় 10,000 নেকি দান করে দেন। বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিমটা পড়ে নেয়, বান্দার আমলনামা থেকে 10,000 গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিমটা তেলাওয়াত করে নেন, পড়ে নেন, আল্লাহ পাক ওই বান্দার জন্য আল্লাহর সম্মান মর্যাদা 10,000 বাড়িয়ে দেন।
10,000 নেকি লিখে দেওয়া হয়, 10,000 গুনাহ মাফ হয়, 10,000 সম্মান আল্লাহ বান্দাকে বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস বর্ণনা করেছেন।
দয়ান নবী, রহমতের নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সরকার দো আলম, তাজদার মদিনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আল্লাহ পাকের জান্নাতের মধ্যে একটি পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো জাবালে রহমত।
জান্নাতের মধ্যে একটি পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হচ্ছে জাবালে রহমত। আর ওই পাহাড়ের উপরে একটি শহর আছে, একটি নগর আছে, ওই নগরটা হচ্ছে দারুস সালাম। আর ওই নগরের মধ্যে একটি প্রাসাদ আছে, ওই প্রাসাদটির নাম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন আসরারুস সুরুর, প্রাসাদটির নাম। আর ওই প্রাসাদের মধ্যে একটি কক্ষ আছে, একটি রুম আছে, একটি ঘর আছে, ওই ঘরটার নাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ঘরটার নাম বাবুল জালাল। আর সেই ঘরের 4000 দরজা আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিমটা নিয়মিত পড়তে থাকেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন কোনো কাজ করে, বান্দা যখন কোনো কাজ করবার সংকল্প করে, বান্দা যখন কোনো কাজ করবার ইরাদা করে, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিমটা পড়ে নেয়, ওই কাজের মধ্যে আল্লাহ পাক এত রহমত দান করে দেন, এত বরকত দান করে দেন, রহমত এবং বরকত দিয়ে আল্লাহ ওই কাজটাকে পরিপূর্ণ করে দেন।
আল্লাহ রাসূল বলেছেন, যারা কাজ কর্ম ব্যবসা বাণিজ্য এগুলো করার পূর্বে আল্লাহর নাম স্মরণ করে না, লাম ইউবদা বিবিসমিল্লাহ, তাদের কাজের শুরুতে আল্লাহর নাম স্মরণ করে না, সেই কাজটা যদি পাহাড়ের মতো বৃহৎ হয়, বিশাল হয়, বিশাল মজলিস হয়, তারপরেও সেটা আল্লাহর কাছে পছন্দনীয় হয় না, ওটা আল্লাহর কাছে অপছন্দনীয় হয়। কাজে আমরা প্রত্যেকটি কাজ যখন শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে হবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন কাজটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে, আল্লাহ পাকের নাম নিয়ে যখন বান্দা কাজ কর্ম শুরু করে দেন, ব্যবসা বাণিজ্য শুরু করেন, বান্দা যখন তার পার্থিব জগতের পেশায় লিপ্ত হয়ে যায়, বান্দা দুনিয়ার জমিনে বিভিন্ন কাজে রত হয়ে যায়, বান্দা ওই কাজটা যখন হালাল কাজ আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করে দেন, ওই কাজটা যতক্ষণ করতে থাকেন ততক্ষণ পর্যন্ত আমল ইবাদতের সওয়াব আল্লাহ লিখে দেন।
আপনি ইবাদত করলে যেমন সওয়াব হয়, যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ বলে কাজ শুরু করে যতক্ষণ না শেষ হচ্ছে, এই হালাল বৈধ কাজটা আল্লাহ পাক তার ইবাদতের মধ্যে গণ্য করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের মধ্যে একটি পাহাড় আছে, পাহাড়টির নাম হচ্ছে জাবালে রহমত। আর ওই পর্বতের উপরে একটা বিশাল নগর শহর আছে, ওই নগরটার নাম হচ্ছে বাবুস সালাম, বাইতুস সালাম বা দারুস সালাম। আর ওই নগরের মধ্যে একটি প্রাসাদ আছে, আসরারুস সুরুর নামক প্রাসাদ। আর ওই প্রাসাদের মধ্যে একটি কক্ষ আছে, কক্ষটির নাম হচ্ছে বাইতুল জালাল। ওই কক্ষটির 4000 দরজা আছে। আল্লাহ রাসূল বলছেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম কাজে কর্মে ওঠাতে বসাতে প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি কাজেতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা অভ্যাস করে নেয়, আল্লাহ পাক ওই জান্নাত, আল্লাহ পাকের বাইতুল জালাল নামক জান্নাতটা আল্লাহ তার জন্য রেজিস্টার করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের 4000 দরজা আছে। বান্দা চাইলেই জান্নাতের 4000 দরওয়াজার কোন একটি দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারেন। আর সবথেকে বড় নিয়ামত হলো ওই জান্নাতের মধ্যে 4000 দরজার মধ্যে যে কোনো দরওয়াজা দিয়ে সরাসরি রব্বে করিমের দিদার যে কোনো মুহূর্তেই হবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি জান্নাতের মধ্যে থাকবেন, আর এই 4000 দরওয়াজার যে কোনো একটি দরওয়াজা দিয়ে চাইলেই আল্লাহর দর্শন এবং দিদার লাভ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগানের ফুলের পাপড়িগুলোর মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ভাইরা, কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে আল্লাহর সান্নিধ্য লাভ করে, আল্লাহ পাকের দিদার লাভ করে, দয়াময় আল্লাহর সান্নিধ্য লাভ করে, আল্লাহ পাকের দিদার লাভ করে, আল্লাহ পাকের হাবিব যখন আল্লাহর দয়ার জান্নাতের মধ্যে প্রবেশ করেছিলেন, আল্লাহ রাসূল চামড়ার চোখে দেখেছিলেন জান্নাতের মধ্যে প্রবাহিত চারটি ঝর্ণা। একটি ঝর্ণা হলো স্বচ্ছ পরিষ্কার পানির ঝর্ণা। আল্লাহর হাবিব দেখলেন আর একটি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, ওই ঝর্ণাটা হলো দুধের, স্বচ্ছ দুধের ঝর্ণা। আল্লাহর হাবিব 3 নম্বর ঝর্ণাটা দেখলেন, ওটা মিষ্ট শরবতের ঝর্ণা প্রবাহিত হচ্ছে। দয়ার নবী, রহমতের নবী জান্নাতের মধ্যে লক্ষ্য করে দেখেন 4 নম্বর ঝর্ণাটা হলো মধুর ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আল্লাহ পাকের হাবিব ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, জান্নাতের এই ঝর্ণার উৎস কোথা থেকে আর জান্নাতের এই ঝর্ণার সমাপ্তি কোথায় গিয়ে হয়েছে? জিবরাইল আমিন উত্তর দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি জিবরাইল জান্নাতের ঝর্ণার এই উৎস কোথা থেকে আল্লাহ এই ঝর্ণাটাকে সৃষ্টি করেছেন, এই ঝর্ণাটা কোথা থেকে প্রবাহিত হচ্ছে, আমি জিবরিল আমিন আল্লাহ আমাকে তা জানান নাই। তবে এই চারটি ঝর্ণা আল্লাহ পাকের হাউজে কাউসারে গিয়ে মিলিত হয়ে গিয়েছে।
এই চারটি ঝর্ণার উৎস সূচনা কোথা থেকে তা জানি না, তবে এই ঝর্ণাগুলো প্রত্যেকটি গিয়ে মিলেছে, পড়েছে এটা হাউজে কাউসার নামক নহরে। বলুন সুবহানাল্লাহ। পানির নহর, মধুর নহর, দুধের নহর আর শরবতের নহর, এই চারটে প্রবাহিত নহর গিয়ে পড়ছে হাউজে কাউসারের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। হাউজে কাউসারকে আল্লাহ কি নিয়ামত করেছেন। জান্নাতীরা যখন তৃষ্ণার্ত হবেন, হাশরের ময়দান থেকে আল্লাহ পাক যখন জান্নাতীদেরকে জান্নাতে পাঠাবেন, তৃষ্ণার্ত জান্নাতীরা তৃষ্ণায় কাতরাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাউজে কাউসারের কিনারায় দাঁড়িয়ে থাকবেন আর তৃষ্ণার্তদেরকে হাউজে কাউসার পান করাবেন। এই হাউজে কাউসার পান করার সাথে সাথে জান্নাতীদের তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদের আর কখনো তৃষ্ণা পাবে না। হুজুর, এই নহরের উৎস কোথা থেকে, সূচনা কোথা থেকে তা জানি না, কিন্তু নহর এর সমাপ্তি হচ্ছে হাউজে কাউসারে। প্রত্যেকটি নহর গিয়ে পড়ছে হাউজে কাউসার, এটাই হচ্ছে শেষ জায়গা।
আমার ভাইরা, আল্লাহ নবী দয়ার রাসূল জিবরাইল আমিনের সঙ্গে কথোপকথন করছেন, কথাবার্তা বলছেন। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন একটি ফেরেশতা প্রেরণ করে দিয়েছেন। ওই মালাইকা ফেরেশতা আল্লাহর হাবিবের সম্মুখে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। আল্লাহর হাবিবকে উঠালেন, আল্লাহর হাবিবকে বললেন, হুজুর, আমি মালাইকা ফেরেশতা, আমার সঙ্গে চলুন, জান্নাতি ঝর্ণার ওই সূচনা, জান্নাতি ঝর্ণার ওই উৎস আপনাকে আমি দেখাবো। আল্লাহর নবীকে কিছু দূরে নিয়ে যাওয়া হলো, রহমতের নবীকে নিয়ে জান্নাতের এক প্রান্তে দাঁড় করিয়ে দেওয়া হলো। আমার রাসূলুল্লাহ সম্মুখে দেখতে পাওয়া যায় একটি শ্বেত মুক্তা পাথরের বিশাল মিনার দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী দেখতে পান ওই মিনারের মধ্যে, ওই গম্বুজের মধ্যে বিশাল বিশাল আকৃতির দরজা আছে। ওই দরজাগুলো মতি নির্মিত দরওয়াজা। আর ওই দরজার মধ্যে আল্লাহ পাক প্রত্যেকটি দরওয়াজার মধ্যে আল্লাহ স্বর্ণের তালা লাগিয়ে রেখে দিয়েছেন। আল্লাহর হাবিব দেখতে পান জান্নাতের ওই দরওয়াজায়, ওই বিশাল গম্বুজের এই দরওয়াজাগুলির মধ্যে, ওই বিশাল প্রাসাদের দরজাগুলির মধ্যে স্বর্ণের দরওয়াজা, ওই মতির দরওয়াজার স্বর্ণের তালার সামনে চাবি হিসেবে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হাবিব জান্নাতের ওই সুবিশাল গম্বুজের দিকে আগিয়ে যাবেন। রহমতের নবী দয়ার রাসূল যখন আগিয়ে যাবেন, আল্লাহ পাকের হাবিব দরওয়াজার সম্মুখে যে বিসমিল্লাহির রহমানির রহিম যখন তেলাওয়াত করবেন, আল্লাহ পাকের হাবিবের সম্মুখে বন্ধ দরওয়াজা অটোমেটিক খুলে যাবে,
দরজাগুলো সব খুলে যাবে।
রহমতের নবী, দয়ান নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন নবী মেরাজের রজনীতে ওই বন্ধ কক্ষের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহর হাবিব যখন গৃহের মধ্যে, ওই ঘরের মধ্যে প্রবেশ করবেন, প্রবেশ করে আমার রাসূল দেখতে পাবেন ঘরের চারটে কোণ থেকে চারটে ঝর্ণা প্রবাহিত হচ্ছে। একটি কোণের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, অপর একটি কোণের মধ্যে লেখা আছে আল্লাহ, আর একটি কোণের মধ্যে লেখা আছে রহমান, আর একটি কোণের মধ্যে লেখা আছে রহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন বিসমিল্লাহর মিম শব্দ দিয়ে আল্লাহ পাক পানির নহর প্রবাহিত করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিমের মিম শব্দ দিয়ে ওই জান্নাতের নহর, স্বচ্ছ পানির নহর প্রবাহিত হয়ে গিয়েছে।
জান্নাতের মধ্যে যে পানির নহরটা প্রবাহিত হচ্ছে, ওই ঘরের বিসমিল্লাহির রহমানির রহিম লেখা কোণের বিসমিল্লাহর মিম শব্দ দিয়ে ওই পানির ঝর্ণাটা প্রবাহিত হচ্ছে। আর এই পানি প্রবাহিত হয়ে জান্নাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে প্রত্যেকটি জান্নাতীদের কাছে কাছে, রুমে রুমে, প্রত্যেকটি জান্নাতের পদদেশ দিয়ে, তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রুমের অপর কোণের মধ্যে দেখতে পান আল্লাহ শব্দ লেখা আছে। ওই আল্লাহ শব্দের হা অক্ষর দিয়ে দুধের নহরটা প্রবাহিত হয়ে গিয়েছে।
জান্নাতের মধ্যে যে দুধের নহরটা প্রবাহিত হয়েছে, আল্লাহ শব্দের জান্নাতের মধ্যে ওই আল্লাহ শব্দের হা অক্ষর দিয়ে আল্লাহ দুধের নহরটা প্রবাহিত করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমার হাবিব আল্লাহ নবী আল্লাহ রাসূল তৃতীয় কোণে যখন তাকালেন, দেখলেন রহমান শব্দের নুন দিয়ে মধু ওই শরবতের ঝর্ণাটা প্রবাহিত হয়ে গিয়েছে। ওই ঝর্ণাটা প্রবাহিত হয়ে জান্নাতের কক্ষে কক্ষে, জান্নাতের রুমে রুমে, জান্নাতের বাগানে বাগানে, জান্নাতীদের কাছে কাছে পৌঁছে গিয়েছে। আল্লাহর হাবিব এবার চতুর্থ কোণের দিকে তাকিয়ে দেখলেন ওখানে রহিম শব্দ লেখা আছে। রহিম শব্দের মিম অক্ষর দিয়ে আল্লাহ পাক মধু নিঃসৃত ঝর্ণা প্রবাহিত করে দিয়েছেন। আর ওই ঝর্ণাটা প্রবাহিত হয়ে গিয়েছে। বিসমিল্লাহর মিম শব্দ দিয়ে আল্লাহ পানির ঝর্ণা প্রবাহিত করে দিয়েছেন। আল্লাহ পাকের হা শব্দ দিয়ে দুধের নহরটা আল্লাহ প্রবাহিত করে দিয়েছেন। রহমান শব্দের নুন শব্দ দিয়ে আল্লাহ শরবতের নহর প্রবাহিত করে দিয়েছেন। রহিম শব্দের মিম শব্দ দিয়ে আল্লাহ মধুর ঝর্ণা প্রবাহিত করে দিয়েছেন। হঠাৎ গাইবী আওয়াজ হতে শুরু করে দিয়েছেন, আমার হাবিব, আমার প্রিয় রাসূল, আখিরি জামানার পয়গম্বর, আমি আল্লাহ পাক আপনার উম্মত উম্মতির জন্য এই জান্নাতের নহরের ঝর্ণাগুলো আমি আল্লাহ বিসমিল্লাহ আমলকারীদের জন্য দান করে দিলাম।
যারা বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, আমি তাদের জন্য এই ঝর্ণাটা আমি আল্লাহ দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, এটি কিতাবের মধ্যে দেখছিলাম, একজন বুজুর্গ, আরবের জমিন একজন বুজুর্গ ছিল, বুজুর্গ খুব আল্লাহওয়ালা। দিনের বেলা রোজা রাখতেন আর রাতের বেলা নামাজে দাঁড়িয়ে আল্লাহর নামাজে সময় অতিবাহিত করতেন।